আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সপ্তম অধ্যায় সরল সমীকরণ এ অধ্যায়টির উপর ভিত্তি করে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই সপ্তম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নে কি বলা হয়েছে আর এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমরা এই প্রশ্নের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নটি দেওয়া আছে এই প্রশ্নটিতে এখানে প্রথমেই তিনটি রাশি দেওয়া হয়েছে আর এই তিনটি রাশির উপর ভিত্তি করে ক নাম্বার, খ নাম্বার ও গ নাম্বার দিয়ে তিনটি প্রশ্ন করা হয়েছে। ক নাম্বারের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হয়েছে কিউকে two x plus three y দ্বারা গুণ করো। এখানে যে কিউ রাশিটি আছে এই রাশিটিকে two x plus three y দ্বারা গুণ করতে বলা হয়েছে। এই প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে দুই নম্বর দেওয়া হবে। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে পি ডিভাইডেড বাই কিউ এর মান নির্ণয় করো। এই প্রশ্নের সমাধান করতে পারলে তোমাদেরকে চার নম্বর দেওয়া হবে। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে দেখাও যে আর প্লাস সিক্স এ এর সমান টু বি। তাহলে এই প্রশ্নের সমাধান করতে পারলে তোমাদেরকে চার নম্বর দেওয়া হবে। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। ক নম্বরে বলা হয়েছে কিউ রাশিকে two x plus three y দ্বারা গুণ করো। তাহলে চলো আমরা প্রথমে কিউ রাশিটিকে লিখে নিই, এরপর এই কিউ রাশিটিকে আমরা two x plus three y দ্বারা গুণ করব। আমরা এখানে প্রথমে ক নম্বর দিয়ে লিখে নিচ্ছি, দেওয়া আছে। এখানে আমাদেরকে কিউ রাশিটিকে দেওয়া হয়েছে উদ্দীপকে, আমরা কিউ রাশিটিকে লিখে নিব। কিউ রাশিটি হচ্ছে four x square plus nine y square minus six x y. আমরা এখন এই কিউ রাশিটিকে two x plus three y দ্বারা গুণ করব। তাহলে আমরা এখানে প্রথমে এই কিউ রাশিটিকে লিখে দিব। কিউ রাশিটি হচ্ছে four x square plus nine y square minus six x y. এই রাশিটিকে আমরা গুণ করব two x plus three y দ্বারা। আমরা এখানে প্রথমে যে কাজটি করতে পারি, এই ফোর এক্স স্কোয়ার দ্বারা এই টু এক্স আর থ্রি ওয়াইকে গুণ করে দিব। তাহলে এখানে আমরা যদি এই ফোর এক্স স্কোয়ার দ্বারা এই টু এক্স আর থ্রি ওয়াইকে গুণ করি, প্রথমে ফোর এক্স স্কোয়ারকে টু এক্স দ্বারা গুণ করব, চার দুগুণে হবে আট, এক্স আছে এখানে দুইটা আর এখানে হচ্ছে একটা, তাহলে হবে তিনটা, eight x cube. Four x square দ্বারা টু এক্সকে গুণ করলে এইট এক্স কিউব, এখানে হচ্ছে প্লাস ফোর এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে প্লাস থ্রি ওয়াই। আমরা এই ফোর এক্স স্কোয়ার দ্বারা থ্রি ওয়াইকে গুণ করব, তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, চার দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে তিন চারা হচ্ছে বারো, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই। এখানে নাইন ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা টু এক্সকে গুণ করি, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, এখানে নাইন ওয়াই স্কোয়ারের সামনে প্লাস আছে, আবার টু এক্সের সামনে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে এখানে আমরা প্লাস পাচ্ছি। আর সংখ্যা দ্বারা যদি গুণ করি, নয় দুগুণে হচ্ছে আঠারো, ওয়াই হচ্ছে এখানে দুইটা আর এখানে হচ্ছে এক্স, এক্স ওয়াই স্কোয়ার হবে। এরপরে এই নাইন ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা প্লাস থ্রি ওয়াইকে গুণ করি, তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, নয়কে তিন দ্বারা গুণ করলে তিন নং হচ্ছে সাতাশ, ওয়াই হচ্ছে এখানে দুইটা আর এখানে একটা, তাহলে ওয়াই হবে তিনটা। এরপরে আমরা এখানে এই মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারা এই টু এক্স আর থ্রি ওয়াইকে গুণ করে দিব। এখানে আমরা যদি এই মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারা প্রথম টু এক্সকে গুণ করি, তাহলে মাইনাস আর প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, সিক্স এক্স ওয়াইয়ের সামনে মাইনাস আছে, টু এক্সের সামনে প্লাস আছে, মাইনাসে প্লাসে এখানে মাইনাস, ছয় দুগুণে হচ্ছে বারো, এক্স আছে এখানে একটা, এখানে একটা, তাহলে দুইটা এক্স, এরপরে আছে ওয়াই। এরপরে মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারা আমরা প্লাস থ্রি ওয়াইকে গুণ করব, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, ছয় দ্বারা তিনকে গুণ করলে তিন ছয় হচ্ছে আঠারো, এক্স আছে এখানে একটা, এই এক্স, ওয়াই এখানে আছে একটা আর ওই পাশে হচ্ছে একটা, তাহলে ওয়াই স্কোয়ার। এখন আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে হচ্ছে minus twelve X square Y আর এখানে plus twelve X square Y. এরপরে এখানে হচ্ছে plus eighteen X Y square, এখানে হচ্ছে minus eighteen X Y square. তাহলে আর এখানে অবশিষ্ট থাকে eight X cube plus twenty seven Y cube. আমরা এখানে যে মানটি পেলাম এই মানটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় গুণফল eight X cube plus twenty seven Y cube. তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমরা ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারি। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা সমাধান করতে পারি। তাহলে খ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে পি ডিভাইডেড বাই কিউ এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে পি এর রাশিটিকে কিউ রাশি দ্বারা ভাগ করব, ভাগ করে যেই মানটি পাবো ওই মানটি হচ্ছে আমাদের নির্ণয় মান। তাহলে আমাদের এখানে পি এর রাশিটি প্রয়োজন হবে আর কিউ রাশি প্রয়োজন হবে। আমরা দেওয়া আছে দিয়ে পি আর কিউ রাশিটিকে লিখে নিই। খ নাম্বার দেওয়া আছে, প্রথমে হচ্ছে পি এর রাশি, এরপরে আমরা লিখব কিউ রাশি। পি এর রাশিটি হচ্ছে sixteen X to the power four plus eighty one Y to the power four plus thirty six X square Y square. আমরা এখানে পি এর রাশিটিকে লিখে নিলাম উদ্দীপক থেকে দেখে। এরপরে আমাদের প্রয়োজন হবে কিউ রাশি। তাহলে এখানে কিউ রাশিটি আমরা লিখে দিব কিউ এর রাশিটি হচ্ছে প্রথমে four x square plus nine y square minus six x y. তোমরা দেখতে পাচ্ছ আমরা পি আর কিউ রাশিটিকে লিখে নিলাম। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পি এর রাশিটিকে কিউ রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে কিউ রাশিটিকে লিখে নিই। এই কিউ রাশিটি হচ্ছে four x square plus nine y square minus six x y. এখানে আমরা এই কিউ রাশিটিকে লিখে নিলাম। এই কিউ রাশিটি দ্বারা আমরা এখানে যে পি এর রাশিটিকে আছে এই পি এর রাশিকে ভাগ করব। তাহলে প্রথমে আছে sixteen x to the power four. আমরা এখানে এই লাইনটিকে সাজিয়ে লিখব যাতে আমাদের এই সমস্যাটিকে সমাধান করা সহজ হয়। তাই আমরা এখানে এই plus thirty six x square y স্কোয়ারকে প্রথমে লিখে নিব। তাহলে plus thirty six x square y square, এরপরে আছে plus eighty one y to the power four plus eighty one y to the power four. আমরা প্রথমে পাওয়ার ফোর আর শেষে পাওয়ার ফোর লিখেছি আর স্কোয়ারগুলোকে মাঝখানে দিয়েছি। এখানে আমরা যদি এই ভাগটিকে করতে চাই তাহলে আমরা এখানে প্রথমে যে কাজটি করতে পারি, আমরা এখানে দেখতে পাচ্ছি sixteen x to the power four আছে আর এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার আছে। আমরা যদি এই sixteen x to the power four বানাতে চাই তাহলে এই ফোরের সাথে আমাদেরকে আরও একটা ফোর গুণ করতে হবে। তাহলে চারকে চার দ্বারা গুণ করলে আমরা এখানে সিক্সটিন পাবো। এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আমরা দেখতে পাচ্ছি x to the power four আছে। আমরা যদি এই x to the power four বানাতে চাই তাহলে আমাদেরকে এখানে আরও একটা এক্স স্কোয়ার দিতে হবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি আমরা এখানে পাবো x to the power four. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ভাগফল পেলাম ফোর এক্স স্কোয়ার। এখানে আমরা শুধুমাত্র এই প্রথম যে ফোর এক্স স্কোয়ার আছে এই ফোর এক্স স্কোয়ার দ্বারা গুণ করেছি। এখন আমরা এই নাইন ওয়াই স্কোয়ার দ্বারা এই ফোর এক্স স্কোয়ারকে গুণ করব, আবার মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারা এই ফোর এক্স স্কোয়ারকে গুণ করব। তাহলে আমাদেরকে প্রথমে একটা এই প্রথম যেই মানটি আছে এই মানের মতো করে মিলিয়ে নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি নাইন ওয়াই স্কোয়ার দিয়ে এই ফোর এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে চার নং হচ্ছে ছত্রিশ, এখানে এক্স স্কোয়ারের এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস সিক্স এক্স ওয়াই, এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তাহলে চার ছয় চব্বিশ, এক্স এখানে একটা আর এখানে দুইটা, মোট হচ্ছে তিনটা, এরপর হচ্ছে ওয়াই, সিক্স এক্স ওয়াইয়ের সামনে মাইনাস আর ফোর এক্স স্কোয়ারের সামনে প্লাস, প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস। এবার আমরা যদি উপরের রাশিটি থেকে নিচের রাশিটিকে মাইনাস করি, এখানে sixteen x to the power ফোরের সামনে প্লাস আছে তাহলে মাইনাস হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। নিচের যে রাশিটি আছে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস হবে। এবার আমরা যদি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো উপরে হচ্ছে plus sixteen x to the power four আর নিচে হচ্ছে minus sixteen x to the power four. আমরা উপরের রাশি থেকে এই sixteen x to the power ফোরের সাথে নিচের রাশির minus sixteen x to the power ফোরকে বাদ দিতে পারি। এরপরে উপরে আছে thirty six x square y square, নিচে হচ্ছে minus thirty six x square y square. Thirty six x square y square থেকে যদি আমরা নিচের এই thirty six x square y স্কোয়ারকে মাইনাস করি তাহলে এই দুটি বাদ যাবে। এখানে আর অবশিষ্ট আছে eighty one y to the power four, আর এখানে নিচে আছে plus twenty four x cube y. আমরা এই অবশিষ্ট মানগুলোকে এখানে লিখে দিব। তাহলে এখানে আছে twenty four x cube y, আর এখানে আছে plus eighty one y to the power four. এখন আমরা আবার যদি এই ফোর এক্স স্কোয়ার দ্বারা এ টোয়েন্টি ফোর বানাতে চাই তাহলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই ভাগফলের জায়গায় প্লাস দিয়ে, যেহেতু টোয়েন্টি ফোরের সামনে প্লাস আছে, ছয় দ্বারা গুণ করতে হবে। তাহলে চার ছয় হচ্ছে চব্বিশ, এখানে এক্স স্কোয়ার আছে, আমরা আরও একটা এক্স দিব, তাহলে হবে এক্স কিউব। এখানে ফোর এক্স স্কোয়ারের সাথে ওয়াই নেই, আমরা এখানে একটা ওয়াই দিয়ে দিব, তাহলে আমরা এখানে একটা ওয়াই দিতে পারবো। এই ফোর এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা সিক্স এক্স ওয়াইকে গুণ করি আমরা এখানে twenty four x cube y পাবো। এখানে আমরা যে প্রথম twenty four x cube y দেখতে পাচ্ছি এর মতো বানাতে পারবো যদি আমরা সিক্স এক্স ওয়াই দ্বারা এই ফোর এক্স স্কোয়ারকে গুণ করি। এবার এই নাইন ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এখানে যে ভাগফলটি পেলাম এই ভাগফলটিকে গুণ করব, প্রথমটিকে না, এখানে এর পরে যেটা আছে আমরা এখন নতুন করে যেটা বানালাম সিক্স এক্স ওয়াই, আবার এই মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারাও এই প্লাস সিক্স এক্স ওয়াইকে আমরা গুণ করে দিব। তাহলে আমরা এখানে যদি নাইন ওয়াই স্কোয়ার দ্বারা এই সিক্স এক্স ওয়াইকে গুণ করি, ছয় নং হচ্ছে চুয়ান্ন, এখানে আছে এক্স ওয়াই আর এখানে আছে ওয়াই স্কোয়ার, গুণ করলে আমরা পাচ্ছি এক্স ওয়াই কিউব, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস। এরপর আমরা এখানে যদি এই মাইনাস সিক্স এক্স ওয়াই দ্বারা এই প্লাস সিক্স এক্স ওয়াইকে গুণ করি আমরা এখানে পাবো প্লাসে মাইনাসে মাইনাস, ছয় ছয় হচ্ছে ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা এই দুটি রাশিকে যদি মাইনাস করি তাহলে দেখতে পাবো এখানে এই নিচে যে রাশিটি আছে এই রাশির চিহ্নগুলোকে আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে। তাহলে প্লাস হবে মাইনাস, এই প্লাস হবে মাইনাস, এই মাইনাস হবে প্লাস। আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে হচ্ছে plus twenty four x cube y আর নিচে হচ্ছে minus twenty four x cube y. এই দুটোকে আমরা বাদ দিতে পারি আর বাকিগুলো এখানে অবশিষ্ট থাকে, এই অবশিষ্ট মানগুলোকে আমরা লিখে দিব। প্রথমে আমরা এখানে এই plus thirty six x square y স্কোয়ারকে লিখে দিব, তাহলে thirty six x square y square, এরপরে plus eighty one y to the power ফোরকে লিখে দিলাম, এরপরে আছে minus fifty four x y কিউবকে লিখে দিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথমেই আছে thirty six x square y square. আমরা যদি এই thirty six x square y square বানাতে চাই তাহলে আমাদেরকে এই প্রথম যে ফোর এক্স স্কোয়ার আছে এই ফোর এক্স স্কোয়ারের সাথে গুণ করতে হবে nine Y square. তাহলে চার নং হচ্ছে ছত্রিশ X square Y square, X square Y square. এরপর আমরা যদি A plus nine Y square দ্বারা এ প্লাস নাইন ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো eighty one Y to the power four. Minus six X Y দ্বারা যদি এ প্লাস নাইন ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ছয় নং আমরা এখানে পাবো চুয়ান্ন, এরপরে এক্স ওয়াই কিউব, এখানে এক্স একটা, ওয়াই হচ্ছে এখানে দুইটা আর এখানে একটা ওয়াই কিউব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের উপরের যে রাশিটি আছে ওই রাশির সাথে নিচের রাশিটি মিলে যায়, আর আমরা যদি মাইনাস করি এখানে এ প্লাস হবে মাইনাস, এ প্লাস হবে মাইনাস, এ মাইনাস হবে প্লাস। আমরা এগুলোকে যদি মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো জিরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তাহলে ভাগফল পেলাম four X square plus six X Y plus nine Y square. এই ভাগফলটি হচ্ছে আমাদের নির্ণয় মান। আমরা এখানে তাহলে লিখে দিতে পারি আমাদের নির্ণয় ভাগফল হচ্ছে, সুতরাং পিকে যদি আমরা কিউ দ্বারা ভাগ করি তাহলে এর মান four X square plus six X Y plus nine Y cube plus nine Y square. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর এই প্রশ্নটির সমাধান আমরা কিভাবে করতে পারি। গ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে দেখাও যে আর এর রাশিটির সাথে সিক্সে যোগ করলে টু বি হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আর এর যে রাশিটি আছে এই রাশিটি হচ্ছে এখানে উদ্দীপকে দেওয়া হয়েছে, এই রাশিটির সাথে আমাদেরকে সিক্সে যোগ করতে হবে আর দেখাতে হবে এর মান হচ্ছে টু বি। তাহলে চলো আমরা প্রথমে আর এর রাশিটিকে লিখে নিই, এরপর আমরা বাম পক্ষ ধরে আর প্লাস সিক্সের মাধ্যমে টু বি দেখাবো। আমরা এখানে গ নাম্বার দিয়ে প্রথমে আর এর রাশিটিকে লিখে নিই। দেওয়া আছে থার্ড ব্র্যাকেটে eight B minus three second bracket two A plus three into two B plus five minus five into B plus three, এরপরে হচ্ছে second bracket third bracket minus three B. এই রাশিটি হচ্ছে আর এর রাশি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে বাম পাশে যে অংশটি আছে ওই অংশটির মধ্যে আর এর সাথে সিক্সে যোগ করে বের করতে হবে টু বি। তাহলে আর এর যে রাশিটি আছে আমরা এখানে এই আর এর জায়গায় বসিয়ে দিব। তাহলে আর এর রাশিটি হচ্ছে eight B minus three second ব্র্যাকেটে টু এ প্লাস থ্রি, এরপরে হচ্ছে two B plus five minus five into B plus three, Second bracket third bracket minus three B, এর সাথে আমাদেরকে যোগ করতে হবে সিক্স এ। এখানে আমরা যদি প্রথমে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি তাহলে আমরা দেখতে পাবো এই প্রথমে যেই থার্ড ব্র্যাকেট দিয়ে এইট বি মাইনাস থ্রি আছে এগুলোকে যেমন আছে তেমন লিখে দিব। এই প্লাস থ্রি দ্বারা যদি আমরা এ টু বিকে গুণ করি প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, আর এই তিনের সাথে টু বিকে গুণ করলে আমরা এখানে পাবো সিক্স বি। আমরা এখানে এই থ্রির সাথে টু বিকে গুণ করব, আবার এই থ্রির সাথে ফাইভকে গুণ করব। আবার এখানেও আমরা এই মাইনাস ফাইভ দ্বারা এ বিকে গুণ করে দিব, এরপর আবার এই মাইনাস ফাইভ দ্বারা এ থ্রিকে গুণ করে দিব, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠে যাবে। আমরা এখানে এ প্লাস থ্রি দ্বারা এ টু বিকে গুণ করলাম, তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, তিন দুগুণে ছয়, আর এই বি প্লাস থ্রি দ্বারা যদি এই প্লাস ফাইভকে গুণ করি তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, তিন দিয়ে পাঁচকে গুণ করলে হচ্ছে পনেরো, মাইনাস এই পাঁচ দিয়ে যদি আমরা বিকে গুণ করি মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, পাঁচ দিয়ে বিকে গুণ করলে আমরা এখানে পাবো ফাইভ বি। এই মাইনাস ফাইভ দ্বারা যদি প্লাস থ্রিকে গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তিন পাঁচা হচ্ছে পনেরো। এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তাহলে এখানে আমাদেরকে করতে হবে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের কাজ। এখানে আমরা এই প্রথমে থাকা এইট বি এটাকে যেমন আছে তেমন লিখে দিব, আর এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছু করা যায় না, তাই আমরা এই মাইনাস থ্রি দ্বারা এ টু এ আর বিকে গুণ করে দিব, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। মাইনাস থ্রি দ্বারা যদি প্লাস টু একে গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তিন দুগুণে হচ্ছে ছয় এ, মাইনাস থ্রি দ্বারা এ প্লাস বিকে গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি বি, এরপরে আছে minus three B plus six A. এখানে আমরা দেখতে পাচ্ছি এই এইট বি থেকে থ্রি বিকে মাইনাস করা যায়, তাহলে এখানে আমরা এই থার্ড ব্র্যাকেট দিয়ে এইট বি থেকে যদি থ্রি বিকে মাইনাস করি তাহলে পাচ্ছি five B minus six A, এরপর শেষে আছে minus three B plus six A. এই ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু করা যায় না, আমরা গুণও করতে পারি না, তাই ব্র্যাকেটটিকে উঠিয়ে দিব। এখানে থাকবে তাহলে five B minus six A minus three B plus six A. এখানে আমরা যদি এই ফাইভ বি থেকে থ্রি বিকে মাইনাস করি তাহলে পাবো টু বি, আর এ সিক্স এ থেকে যদি আমরা এ সিক্স একে বাদ দিই তাহলে এখানে আমরা শুধুমাত্র টু বি পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল আমাদেরকে দেখাতে হবে টু বি, আমরা এখানে টু বি বের করে ফেললাম, এ টু বি হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা এখানে বলতে পারি সুতরাং আর প্লাস সিক্স এ এর সমান হচ্ছে টু বি দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক থেকে গ নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করে ফেললাম। তোমরা এই প্রশ্নগুলোর সমাধানের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।